এক হাজার শাড়ির ভিতরে এক পিস, শাড়ির ভিতরে শুধু এক পিস, কিন্তু কেউ দিতে পারবো না।
এক হাজার শাড়ির ভিতরে এক পিস, এক পিস কেউ দিতে পারবে না, বাংলাদেশ গ্যারান্টি।
বাংলাদেশ গ্যারান্টি দিতে পারবো, এসব শাড়ি কেউ দিতে পারবো না।
ওরে ভাই, আয় হায়, কি কন কি কন, ওরে ভাই, একই ভাই।
শাড়িগুলো দেখেন আপনি, ঠিক আছে?
হ্যাঁ, ফুল বডি,
এটা হচ্ছে ফুল বডি, এটা বডির পার্টটা, আর আপনার আঁচল আছে, আঁচল এই ব্যাক সাইড, ঠিক আছে?
এই যে আসল। হুম, আচ্ছা আচ্ছা, একবারে ভাইরাল।
এটা হচ্ছে আঁচল। পুরো বাংলাদেশ লাখে একটা শাড়ি।
এটা কি ব্লাউজ?
এটা ব্লাউজ পিস ব্লাউজ পিসটা দেখেন আপনি কত সুন্দর।
এটা হলো ব্লাউজ পিস। হ্যাঁ, মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, অসাধারণ কালেকশন।
দেখেন আমি পুরোটা একদম সফট, বডিটা ধরে দেখেন একদম সফট, একদম সফট।
ওরে ভাই, হ্যাঁ একবারে সফট, চিন্তা করছেন
পরলে একটা শাড়ি যদি মানে গায়ে পরে তাহলে বুঝবো না এটা শাড়ি পরছে না মানে অন্য কিছু পরছে।
গায়ে পরে অন্য কিছু পরছে, মনে হবে না যে আসলে শাড়ি পরে আছে, একবারে হালকা, একবারে হালকা, একবারে সফট।
জি ভাই, জি জি জি, একদম সফট।
এক হাজার টাকার, এক হাজারে ফুল শাড়িতে রিয়েল স্টোন।
এক হাজারে মাত্র দিচ্ছি এক হাজারে।
হ্যাঁ,
রিয়েল স্টোন, একশো গ্রাম স্টোন কিনতে ভাই হাজার টাকার উপরে লাগে,
হাজার টাকার উপরে লাগে
হাজার থেকে পনেরোশো টাকা লাগে শুধু খালি একশো গ্রাম স্টোন ইয়ে কিনতে।
স্টোন কিনতে। তা এখানে আর পুরোটাই স্টোন, পুরো শাড়িতে স্টোন করা।
আর এটার ভিতর পুরো শাড়িতে স্টোন করা, পুরো শাড়িতে স্টোন করা ভাই।
চমৎকার চমৎকার।
এই যে দেখেন,
ওরে ভাই, না দেখলে বোঝা যাবে না।
এটা ভাই না দেখলে বুঝতেন না কিছুই।
আসসালামু আলাইকুম ইলিয়াস ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম, আছি আলহামদুলিল্লাহ ভালো।
ভালো আছেন ভাই?
জি ভাই, আপনারা সবাই কেমন আছেন?
ভাই ভালো আছি ভাই। হিউজ পরিমাণ ভাই কালেকশন দেখছি ভাই, শাড়ির কালেকশন ভাই।
জি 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 ভাই, ভাই আজকে আমরা নিয়ে এসেছি, সামনে যেহেতু পূজা, আজকে পূজার ইয়ে আইটেম কিছু দেখাবো আর কি।
ভাই কোথা থেকে এগুলো সংগ্রহ করেন? জি জি ভাই, জি ভাই দেখান।
জি জি ভাই, আজকে এখন শুরু করছি আপনার শুরুতে গাদোয়াল, ঠিক আছে?
গাদোয়াল, ওরে ভাই, জি ভাই,
গাদোয়াল, গাদোয়াল ইন্ডিয়ান, অরিজিনাল ইন্ডিয়ান গাদোয়াল, ঠিক আছে? জি দেখেন, আমি আপনাদের পুরো পার্ট টু পার্ট খুলে দেখাই।
জি ভাই,
দেখেন লাল বডি, ঠিক আছে? লাল পার সাদা বডি, গাদোয়াল, একদম অরিজিনাল গাদোয়াল, ঠিক আছে?
জি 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 ভাই, ওরে ভাই একবারে সব।
একদম সফট, পুরোটা শাড়ি সফট, ঠিক আছে?
জি ভাই, হুম,
এগুলোর প্রাইস ভাই আমরা দিচ্ছি মাত্র তিন হাজারের ভিতরে, তিন হাজারের ভিতরে।
মাত্র তিন হাজারের ভিতরে।
ঠিক, জি জি।
এগুলো মার্কেটে কত ভাই?
এগুলো ভাই মার্কেট প্রাইস আপনার এক একটা শাড়ির মার্কেট প্রাইস আছে আপনার সর্বনিম্ন এটি আপনার পনেরো হাজার, পনেরো হাজার, পনেরো বিশ হাজার।
পনেরো হাজার, পনেরো হাজার বিশ হাজার টাকার শাড়ি মাত্র তিন হাজার টাকার ভিতরে।
ওই শাড়িটা আমরা দিচ্ছি মাত্র তিন হাজারের ভিতরে, মাত্র তিন হাজারের ভিতরে।
ওরে ভাই কি কন ভাই।
হিউজ পরিমাণ ভাই কালার আছে, ঠিক আছে?
জি ভাই,
কালারের কোনো শেষ নাই ভাই, যাই যেই কালার চায়, যাই যেই কালার চায়, ঠিক আছে?
অনেকগুলো কালার আছে। জি,
আরো ভাই কালার আছে। তারপর আমরা আরেকটা শাড়ি দেখাচ্ছি আপনার, এখন বর্তমান খুবই ভাইরাল, খুবই ভাইরাল, না শাড়ির নামও ভাইরাল শাড়ি, বারবারি শাড়ি, নাম ওই ভাইরাল শাড়ি।
খুবই ভাইরাল। কি কন, ভাইরাল শাড়ি, নামও ভাইরাল শাড়ি। হাই হাই কি কন রে ভাই। হ্যাঁ,
এই যে দেখেন,
ওরে ভাই মাশাল্লাহ মাশাল্লাহ।
এগুলোর প্রাইস থাকছে আপনার মাত্র দুই হাজারের ভিতরে, মাত্র দুই হাজারের ভিতরে।
হাই হাই কি কন ভাই,
এগুলো আপনার কিন্তু খুব খুচরা প্রাইস, প্রাইস কিন্তু ভাই অনেক, এক একটা জি এক এটা মার্কেট প্রাইস আছে ভাই সর্বনিম্ন আট হাজার, সাত হাজার, আট হাজার টাকা শাড়ি আমরা দিচ্ছি মাত্র দুই হাজারের ভিতরে, মাত্র দুই হাজারের ভিতরে।
অনেক ভাই। এটা মার্কেটে কত? আট হাজার, মাত্র দুই হাজার ভাই। ওরে ভাই, এগুলো ভাই রিজেক্ট আছে ভাই, কোনো সিরা ফারা?
এগুলোরও ভাই কালার ইউজ একদম ইনটেক, একদম ইনটেক।
একদম ইনটেক।
আমি যা বলতেছি তা ইনটেকটা ইয়া বলতেছি, ঠিক আছে।
ওরে ভাই
আমাদের আরেকটা শপ আছে, ওইটা লটের, ওইটা আবার আলাদা সিস্টেম।
জি,
এখন যা দেখাচ্ছি তা একদম ইনটেক, একদম ইনটেক হইব।
ইনটেক। মাশাল্লাহ মাশাল্লাহ, অনেক সুন্দর কালেকশন রে ভাই, একবারে ভাইরাল নাকি? এটা নামও ভাইরাল।
জি জি ভাই, জি জি, বারবেরি শাড়ি বলে।
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
আর এই যে এইটা হচ্ছে আমার আপনার কাঞ্চিপুরম, এটা হচ্ছে কাঞ্চিপুরম, একদম ইন্ডিয়ান, ইন্ডিয়ান
ওরে ভাই, একবার ইন্ডিয়া। হ্যাঁ, ইন্ডিয়ান। মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ।
কাঞ্চিপুরম একদম। আমি আপনার পার্ট টু পার্ট খুলে দেখাচ্ছি, ঠিক আছে।
পার্ট টু পার্ট খুলে দেখান তো ভাই।
দেখেন,
ওরে ভাই, একবারে ভাইরাল একটা প্রোডাক্ট।
এটা হচ্ছে আঁচল, আঁচল এবং প্রত্যেকটা শাড়ির সাথে blouse piece free, free, একদম ফ্রি।
হ্যাঁ, এটা আসল না? Blouse piece free.
প্রত্যেকটা শাড়ির সাথে ব্লাউজ পিস ফ্রি।
ওরে ভাই, ভাই এটা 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 কত দেবেন ভাই?
এটা দিচ্ছি আমরা আপনার পনেরোশোর ভিতরে, পনেরোশোর ভিতরে ভাই, একদম একদম পনেরোশোর ভিতরে।
হ্যাঁ হ্যাঁ, কি কোন ভাই, পনেরোশো? সত্যি ভাই?
জি ভাই, জি জি।
হ্যাঁ, ওরে ভাই, তো এটা মার্কেট কত আছে ভাই দাম?
এটা মার্কেট ভাই কত আপনার পঁচিশশো, ছাব্বিশশো, তিন হাজার। ওইটা আমরা দিচ্ছি মাত্র মাত্র পনেরোশোর ভিতরে, পনেরোশোর ভিতরে একদম ইনটেক।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মাত্র পনেরোশোর ভিতরে, একবার ইনটেক।
আর যার যে কোনো কালার লাগো ওই কালার আমরা দিতে পারবো, সমস্যা নেই।
হুম, আচ্ছা জি ভাই,
আর যার যত যত পিস লাগে, যত পিস লাগে কোয়ান্টিটি আমাদের, কোয়ান্টিটি সব যা দেখামু সবই কোয়ান্টিটি থাকবো।
লাগবে দিতে পারবেন। কোয়ান্টিটি হিউজ, হ্যাঁ কোয়ান্টিটি থাকবে।
জি জি।
আচ্ছা আচ্ছা জি ভাই,
তারপর আরেকটা শাড়ি দেখাবো আমি, এটা হচ্ছে গাদ ইয়া খাড্ডি, খাড্ডি, খাড্ডি,
খাড্ডি। ওরে ভাই, এটা কি ভাই, একবারে খাড্ডির মতোই দেখায় ভাই।
খাড্ডি, একদম খাড্ডি ভাই, একদম সফট।
ওরে ভাই, হ্যাঁ একবারে সফট, চিন্তা করছেন
বডিটা ধরে দেখেন একদম সফট, একদম সফট। পরলে একটা শাড়ি যদি মানে গায়ে পরে তাহলে বুঝবো না এটা শাড়ি পরছে না অন্য কিছু পরছে।
গায়ে পরে অন্য কিছু পরছে, মনে হবে না যে আসলে শাড়ি পরে আছে, একবারে হালকা, একবারে হালকা, একবারে সফট।
জি ভাই, জি জি জি, একদম সফট।
ভাই এটা কত ভাই?
জি, এগুলো কালার এটা আমরা রাখছি আপনার পনেরোশো থেকে দুই হাজার ভিতরে, দুই হাজারের ভিতরে।
পনেরোশো টাকার থেকে দুই হাজার ভিতরে।
জি জি।
আচ্ছা আচ্ছা জি ভাই, তারপরে ভাই?
তারপর আপনার আরো অনেক কিছু শাড়ি আছে এইখানে আছে আপনার বিয়ের বাইডাল, বিয়ের পার্টি শাড়ি, অনেক ভাই, অনেক ধরনের, ঠিক আছে।
হ্যাঁ জি ভাই। ওরে ভাই,
এই যে এখন আমি আপনার আরেকটা শাড়ি দেখাচ্ছি আপনার, দেন
এ ভাই ওটা কি বলে হইতেছেন আমার ভাই? হ্যাঁ, এটা কি বিয়ার শাড়ি?
এইটা ভাই খুবই আনকমন। জি জি ভাই, বিয়ের বাইডাল বা পার্টি শাড়ি যায় যে ইয়ার মধ্যে ইয়া করতে পারে, ঠিক আছে, নিতে চায়, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ জি ভাই।
এই যে দেখেন শাড়িটা,
ওরে ভাই,
প্রায় মনে করেন এক হাজারের ভিতর শাড়ি, এক হাজার শাড়ির ভিতরে এক পিস, শাড়ির ভিতরে শুধু এক পিস, কিন্তু কেউ দিতে পারবো না।
এক হাজার শাড়ির ভিতরে এক পিস, এক পিস কেউ দিতে পারবে না, বাংলাদেশ গ্যারান্টি।
বাংলাদেশ গ্যারান্টি দিতে পারবো, এইসব শাড়ি কেউ দিতে পারবো না।
ওরে ভাই, আয় হায়, কি কোন কি কোন, ওরে ভাই একই ভাই।
শাড়িগুলো দেখেন আপনি, ঠিক আছে।
হ্যাঁ, ফুল বডি,
এটা হচ্ছে ফুল বডি, এটা বডির পার্টটা, আর আপনার আঁচল আছে, আঁচল এই দেখছে, ঠিক আছে।
এই যে আসল। হুম, আচ্ছা আচ্ছা, একবারে ভাইরাল।
এটা হচ্ছে আঁচল। পুরো বাংলাদেশ লাখে একটা শাড়ি।
এটা কি ব্লাউজ?
এটা ব্লাউজ পিস এক্সট্রা।
এটা হলো ব্লাউজ পিস। হ্যাঁ, মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, অসাধারণ কালেকশন।
ব্লাউজ পিসটা দেখেন আপনি কত সুন্দর। দেখেন আমি পুরোটা শাড়ি আপনার ওপেন করে দেখাচ্ছি, ঠিক আছে।
ওরে ভাই, একবারে ভাইরাল।
এটা থাকবো আপনার আঁচলের পাটটা, ঠিক আছে।
এটা আসল। হ্যাঁ, আচ্ছা আচ্ছা
জি জি, এই যে আঁচলের পাটটা, আপনার ব্লাউজ পিসটা আমি দেখা দিই।
জি ভাই।
দেখেন এই যে এটা থাকছে আপনার ব্লাউজ পিস, ব্লাউজ পিস পুরো ভাই লাখে একটা শাড়ি, লাখে এক, লাখে একটা।
এটা হলো ব্লাউজ পিস। হ্যাঁ মাশাল্লাহ মাশাল্লাহ, লাখে একটা ভাই। এটা কত ভাই?
এটার প্রাইসটা আপনার আমরা দিচ্ছি মাত্র আপনার ছয় থেকে সাত হাজারের ভিতরে, সাত হাজারের ভিতরে।
ছয় থেকে সাত হাজারের ভিতরে ভাই। এটা মার্কেটে দাম আছে কত ভাই?
ভাই এটা এটা ভাই মার্কেট থেকে নিতে গেলাম ভাই আমাদের কোটি লাগানো আছে আপনার এটা চব্বিশ হাজার, আমাদের আমাদের নিজের খুচরা রেট আছে চব্বিশ হাজার।
চব্বিশ হাজার। কি কন রে ভাই?
ওইটা আমরা হোলসেলের জন্য দিচ্ছি মাত্র আপনার সাত থেকে ছয় থেকে সাত হাজারের ভিতরে, সাত হাজারের ভিতরে।
হ্যাঁ, ছয় থেকে সাত হাজারের ভিতরে ভাই।
জি জি, হাজারের শাড়ি আমরা দিচ্ছি মাত্র ভিতরে।
চব্বিশ হাজার টাকা আর শাড়ি পাচ্ছেন সাত থেকে ছয় হাজার টাকার ভিতরে। আচ্ছা ভাই, একবারে ভাইরাল, একবারে ভাইরাল কালেকশন ভাইদের কাছে।
আর যার যার যে কোনো শাড়ি পছন্দ হইব স্ক্রিনশট নেবেন, আমাদের স্ক্রিন স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, কল দিবেন, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবো, অ্যাড করবেন, অ্যাড করে আমাদের স্ক্রিনশটটি দিবেন, ঠিক আছে।
হ্যাঁ, কল দেবেন। জি আচ্ছা আচ্ছা,
তারপরে এটা একটা দেখাচ্ছে বেনারসি বিয়ে, জি বিয়ের বেনারসি।
বেনারসির। ওরে ভাই চমৎকার কালেকশন ভাই,
এগুলো কিন্তু এটা হচ্ছে আপনার লট কালেকশন, বিয়ের বেনারসি, এটা হচ্ছে লট কালেকশন।
লট কালেকশন। হ্যাঁ,
এই শাড়ি যেটা দেখাচ্ছি এটা কিন্তু ইনটেক, এটার মধ্যে কোনো ফট নাই, কোনো ফট নাই, একদম ইনটেক।
ইনটেক, খটফট নাই, কোনো ফট নাই, একবার ইনটেক।
এটা হচ্ছে আপনার লট কালেকশন, এগুলো থাকছে আপনার মাত্র এক হাজারের মধ্যে।
এক হাজারের মধ্যে।
জি জি,
এগুলো রিজেক্ট থাকতে পারে নাকি?
এটা হালকা একটু ভাই একটু সমস্যা থাকতে পারে, যেহেতু লট, যেহেতু লট এটা আপনার থাকতেও পারে নাও থাকতে পারে, তবে বিশেষ করে না থাকাটাই স্বাভাবিক।
হালকা একটু সমস্যা থাকতে পারে, লট না থাকতেও পারে, নাও পারে, না থাকাটাই স্বাভাবিক বেশি।
ওইটা আমাদের আসে লট হিসেবে, আমরা দেইও লট হিসেবে, আপনার আমাদের হোলসেলাররা যাতে নিয়ে কিছু টাকা ইয়া করতে পারে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, জি হ্যাঁ, একটু দেখাবেন, একটু দেখাবেন।
হ্যাঁ ভাই আরো দেখাচ্ছি আমি, সবগুলোই পার্ট টু পার্ট খুলে দেখাবো।
হুম জি ভাই, পার্ট টু পার্ট দেখাবেন নাকি?
আর জি এইখানে আরো অনেক কালেকশন আছে ইউজ পরিমাণ ভাই।
ওরে ভাই হিউজ পরিমাণ না?
জি জি জি, এই যে দেখেন আমি এ সবই একই বেনারসি বিয়ের শাড়ি।
ওরে ভাই এটা কি ভাই? বেনারসি না?
জি জি, এই যে জি জি,
বিয়ার শাড়ি। হ্যাঁ, ওরে ভাই চমৎকার কালেকশন দেখেন, চমৎকার চমৎকার ভাই।
খুবই আনকমন শাড়ি।
এটা কত ভাই?
এটা দিচ্ছি মাত্র আমরা হাজারে, হাজারে দিয়ে দিচ্ছি এটা।
হাজারের ভিতরে, হাজারের ভিতরে।
না হাজারের ভিতরে বলতে এটা হাজার সর্বনিম্ন হাজার ইয়ার ইয়ে দিয়ে দিলাম।
ও আচ্ছা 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 আচ্ছা, হাজার টাকাই, হাজার টাকা। জি
একটা শাড়ি কিন্তু বিয়ের শাড়ি নিতে গেলে ভাই সর্বকম সর্বনিম্ন পাঁচ থেকে আট হাজার টাকা ধরুন প্রয়োজন পড়ে, তো আমরা ওই শাড়িটা দিচ্ছি মাত্র এক হাজারে, মাত্র দিচ্ছি এক হাজারে।
হ্যাঁ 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 জি, এক হাজার টাকার, এক হাজারে। জি ভাই,
তারপর আরো কিছু কালেকশন আছে আমাদের, এটা হচ্ছে জর্জেট, জর্জেট খাদ্য, ঠিক আছে, জর্জেট খাদ্য।
জর্জেট। ওরে ভাই এটা কি বাইর করতেছেন ভাই?
এটা কিন্তু এটা কিন্তু আপনার অনলাইনে খুবই ভাইরাল, আর বিশেষ করে
জর্জেট একবারে ভাইরাল একটা প্রোডাক্ট ভাই। এখন দেখবেন দর্শক, একবারে ভাইরাল একটা প্রোডাক্ট। যারা লাইভটি দেখছেন, ভিডিওটি দেখছেন, শেয়ার করবেন, বেশি বেশি করে শেয়ার করে দেবেন সবাই। নুরুল ভাইকে সাহায্য করবেন, বেশি বেশি করে শেয়ার করে দেবেন ভাই।
ইউজ পরিমাণ কালেকশন, ঠিক আছে। জর্জেট খাদ্য একদম সফট।
ভাই এটা একটু খুলে দেখাবেন ভাই, একটু দেখান তো ভাই, একবারে কলজার মতো ভাই।
হ্যাঁ ভাই সব কাস্টমার চাইলে ভাই পুরো শাড়ি ওপেন করে দেখাবো, অল্প একটু খুলে দেখি বুঝতে পারবেন।
ওরে ভাই মাশাল্লাহ মাশাল্লাহ, একবারে ভাইরাল, একবারে ভাইরাল।
দেখেন পুরাটা শাড়ি দেখেন আপনি, পুরা শাড়ি গর্জিয়াস মিনা করে কাজ করা থাকবো, ঠিক আছে, ফুল শাড়ি।
জি জি হুম হুম হুম। ওরে ভাই টিস্যু পেপারও আছে।
হ্যাঁ এটা ইন্ডিয়া থেকে যেভাবে আইছে এইভাবে আমরা পলি থেকে খুললাম, এখন আপনাদের দেখালাম অরিজিনাল ইন্ডিয়ান, ঠিক আছে।
হুম, এই যে দেখেন ওইভাবেই আছে। হুম আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কত ভাই?
এটা দিচ্ছি মাত্র আপনার আমরা পঁচিশশো থেকে তিন হাজার ভিতরে, তিন হাজার ভিতরে।
পঁচিশশো থেকে তিন হাজারের ভিতরে।
কিন্তু এটা আপনার খুচরা প্রাইস কিন্তু প্রায় এটা অনেক অনেক মানে কমসে কম আপনি মনে করেন একটা শাড়ির দাম দিয়ে আপনি চার পাঁচটা শাড়ি নিতেছেন, আমার কাছ থেকে নিতেছেন, একটা শাড়ি দিয়ে চার পাঁচটা শাড়ি নিতেছেন, ঠিক আছে।
মাশাল্লাহ মাশাল্লাহ কালেকশন, মাশাল্লাহ। অনেক না, অনেক বেশি। হুম চার পাঁচটা শাড়ি নিতে পারতেছেন, একটা শাড়ির দাম দিয়ে চার পাঁচটা শাড়ি নিতে পারতেছেন। জি ভাই।
এখন দেখাবো আপনার এই যে সামজানা, ঠিক আছে, সামজানা চকলেট বলে এগুলা ইউজ পরিমাণ ভাইরাল, খুবই ভাইরাল, খুবই ভাইরাল একটা শাড়ি, সামজানা চকলেট বলে এটা।
ওরে ভাই, এগুলো কি বলে ভাই? একবারে ভাইরাল না? হ্যাঁ মাশাল্লাহ মাশাল্লাহ।
এগুলো আমাদের অনেক ইউজ পরিমাণ আছে, এটা আপনার দেখেন।
জি ভাই। ভাই এগুলো কি ভাই করতেছেন ভাই? হ্যাঁ
এগুলো ভাই না দেখলে বুঝবেন না ভাই, না দেখলে বুঝবেন না, দেখতে হইব, দেখতে হইব এগুলো।
না দেখলে বোঝা যাবে না, না না দেখলে বোঝা যাবে না। এই যে দেখেন রে ভাই,
দেখেন এক একটা শাড়ি দেখেন, হাতে নিয়ে দেখেন কি সফট, একদম হালকা আবার সফট।
একবারে হালকা, একবারে সফট, একবারে হালকা। হ্যাঁ এ কত ভাই?
পুরোটা শাড়ি সর্বোচ্চ আপনার কয় গ্রাম, আশি থেকে একশো গ্রাম হইব।
কত ভাই? টিস্যু পেপারও ভিতরে আছে। কত ভাই?
জি জি জি। এটা ভাই আপনার আমরা দিচ্ছি পনেরোশোর ভিতরে, পনেরোশোর ভিতরে, হাজার থেকে পনেরোশোর ভিতরে, পনেরোশোর ভিতরে।
ষোলোশোর ভিতরে, পনেরোশোর ভিতরে, হাজার থেকে পনেরোশোর ভিতরে। মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, অনেক সুন্দর সুন্দর কালেকশন ভাইদের কাছে।
আরো অনেক শাড়ি আছে ভাই, ঠিক আছে।
আপনারা যারা এই ভিডিওটি দেখছেন বেশি বেশি শেয়ার করবেন, বেশি বেশি করে শেয়ার করে দেবেন ভাই।
আরেকটা শাড়ি দেখেন,
হ্যাঁ একটা শেয়ার চাই ভাই, আমার যারা ফলোয়ার আছেন একটা শেয়ার চাই, একবারে কৃপণতা করবেন না, একটা শেয়ার দেবেন কি ভাই?
এটা হচ্ছে যারা যারা বেশি হাই শেয়ার হইব তাদের জন্য গিফট আছে, এটা আমাদের পক্ষ থেকে, এটা আমার পক্ষ থেকে তাদের জন্য গিফট আছে আলাদা।
হ্যাঁ ও তাদের জন্য গিফট আছে আমাদের পক্ষ থেকে। ও যে বেশি শেয়ার করবে তার জন্য একটা গিফট আছে, যে সর্বোচ্চ বেশি শেয়ার করবেন তার জন্য একটা গিফট আছে, এই ভাইরাই দেবে, এই ভাইরাই দেবে।
বেশি শেয়ারিং হবে তার আলাদাভাবে একটা গিফট আছে, এটা আমার পার্সোনাল ভাবে। আর
আমরা
এটা হচ্ছে আপনার organza fabrics, organza fabrics এমব্রয়ডারি কাজ করা, ঠিক আছে।
organza fabrics না? ওরে ভাই এমব্রয়ডারি কাজ করে না?
জি জি।
ওর চমৎকার কালেকশন, চমৎকার চমৎকার।
এটাও কিন্তু আপনার কাশ্মীরি ডিজাইন বলে, ঠিক আছে, কাশ্মীরি, আর অরিজিনালি কাশ্মীরি, এটা কাশ্মীরি অর্গানজা প্রিন্টের, ঠিক আছে।
হুম কাশ্মীরি ডিজাইন, হ্যাঁ অরিজিনালি কাশ্মীরি। আচ্ছা আচ্ছা আচ্ছা, জি ভাই। এ এ ওরে ভাই, এই যে আসল না ভাই, এত আমারই পড়তে ইচ্ছা করে, কি করবো?
এই যে আঁচলটা, ইয়ে আড্ডা দেখা দেন, আঁচলটা দেখা দেন, কত সুন্দর একটা আঁচল।
হ্যাঁ একবারে চমৎকার কালেকশন।
হ্যাঁ ভাই, এটি ভাই যাই দেখবো ভাই, না করার মতো কিছুই নেই।
হ্যাঁ না করার মতো কিছুই নেই ভাই, আর সত্যি কথা বলছেন।
পারলে আপনার জোরে নিবো এটি, পারলে আপনি দেখে জোরে নিবো ভাই, আপনার ভিডিও যাই দেখবো, আমার কি কইতাম এটি ভাই, বলার কোনো ভাষা নাই ভাই।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা ভাই, এটা কতর মধ্যে ভাই?
এইটা ভাই আপনার থাকছে আপনার, এটা রেটটা আমি হাতে রাখছি, এটা রেটটা বলতেছি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা জি ভাই। জি এ ভাই এটা আবার কি ভাই?
এই যে আরেকটা শাড়ি, এটা আপনার সেম ক্যাটাগরির, ফেব্রিক সেম, তো ডিজাইন এক একটা এক এক রকমের আর কি, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ ওরে ভাই ডিজাইনটা দেখেন ভাই, একবারে অসাধারণ।
এই যে এটা দেখেন, খুবই আনকমন শাড়ি এগুলো।
আপুরা এগুলো পরে যদি পার্কে যায় ঘুরতে একবারে শেষ। হ্যাঁ
এগুলো ভাই যাই দেখবো তাইলে তার মানে চোখ ফিরানোর মতো না ভাই, চোখ ফিরানোর মতো না, চমৎকার চমৎকার কালেকশন।
চোখ ফিরানোর মতো না, মানে চমৎকার চমৎকার কালেকশন ভাইদের কাছে।
এই যে আরেকটা শাড়ি আছে, না এটা শাড়ি, বিয়ের শাড়ি বিয়েও ব্যবহার করা যায়, পার্টিও তো ব্যবহার করা যায়।
ওরে ভাই এটা কি বিয়ের শাড়ি আবার? পার্টি শাড়ি না, বিয়েও ব্যবহার করতে পারবে, পার্টিতেও ব্যবহার করতে পারবে। ওরে ভাই চমৎকার ভাই, চমৎকার শাড়ি, চমৎকার।
দেখেন একটা শাড়ি দেখেন,
দেখেন মানে দেখলে মাথা ঘুরে যাবে ভাই, এত কালেকশন ভাইদের, দেখাই শেষ করা যায় না।
কি করতাম ভাই, আমাদের কালেকশন এত কালেকশন, এত কালেকশন ভাই, আমরা দেখাইয়া শেষ করার মতো না ভাই, শেষ করার মতো না।
ওরে ভাই কি রে ভাই, এত কালেকশন ভাই।
দেখেন
হ্যাঁ দেখ আবার আরেকটা না, এরে ভাই
এই যে এটা হচ্ছে আবার আরেকটা কালেকশন, ঠিক আছে, এইটা আবার আরেকটা ডিজাইন। এই যে এগুলো কিন্তু প্রত্যেকটাই আনকমন, প্রত্যেকটাই আনকমন, জাস্ট পুরো বাংলাদেশ গ্যারান্টি।
আনকমন, একবারে আনকমন, একবারে ভাইরাল প্রোডাক্ট ভাই।
এগুলো খুবই ফ্যান্সি,
এ এরে ভাই দেখেন রে ভাই, মানে মাশাআল্লাহ।
এগুলা কিন্তু ভাই রিয়েল স্টোনের।
একটু খুলে দেখাইবেন ভাই, একটুনি একটু দেখান তো ভাই, এটা এটা একটু দেখান তো।
হ্যাঁ ভাই কি কয় কাস্টমার চাইলে আমরা খুলে দেখাবো না কি কারণে, কোন এই যে দেখেন,
ওরে ভাই দেখেন, হ্যাঁ ফুল শাড়িতে রিয়েল স্টোন, হ্যাঁ
এটা কিন্তু ভাই ফুল শাড়িতে রিয়েল স্টোন, রিয়েল স্টোন। একশো গ্রাম স্টোন কিনতে ভাই হাজার টাকার উপরে লাগে,
হাজার টাকার উপরে লাগে
হাজার থেকে পনেরোশো টাকা লাগে শুধু খালি একশো গ্রাম স্টোন ইয়ে কিনতে।
স্টোন কিনতে। দেখেন, আর পুরোটাই স্টোন, পুরো শাড়িতে স্টোন করা।
আর এটার ভিতর পুরো শাড়িতেই স্টোন করা, পুরো শাড়িতে স্টোন করা ভাই।
চমৎকার চমৎকার।
এই যে দেখেন,
ওরে ভাই না দেখলে বোঝা যাবে না ভাই।
এটা ভাই না দেখলে বুঝতেন না, কিছুই বুঝতেন না।
এটা কত ভাই?
এটা আপনার আমরা রাখছি আপনার, এটা পাঁচের ভিতরে থাকবো, পাঁচের ভিতরে থাকবো।
পাঁচের ভিতরে থাকবে। এটা মার্কেটে কত আছে ভাই?
এটা মার্কেট প্রাইস ভাই অনেক, মার্কেট প্রাইস ভাই এটা বিশ হাজার প্লাস, বিশ হাজার প্লাস,
বিশ হাজার প্লাস। তা ভাই পাঁচের ভিতরে থাকবে।
পাঁচের ভিতরে থাকবো। আমরা দিয়ে দিচ্ছি আজকে অফারের জন্য, বুঝলেন ভাই, যেহেতু সামনে পূজা আমরা স্টক খালি করবো, স্টক খালি করবো জি, এই কারণে আমরা দিয়ে দিচ্ছি অফারে, যা দিই মানে অফারে সব পূজার কালেকশন যান।
মাশাল্লাহ মাশাল্লাহ, একবারে অফার চলছে আজকে, অফার পূজায় স্টক ক্লিয়ার স্টক। আচ্ছা মাশাল্লাহ মাশাল্লাহ, জি ভাই জি।
এই যে এটা আবার লাইট কালার, এগুলোর মধ্যে ভাই ক্যাটাগরির ইয়া নাই, কালারের অভাব নেই, কালারের কোনো অভাব নেই, ইউজ কালার, যাই যেই কালার নিতে যায়, যাই যে দিয়ে দেবো, দিয়ে দেবো, সমস্যা নেই।
ওরে ভাই মাশাল্লাহ মাশাল্লাহ, হ্যাঁ কালার কিন্তু হিউজ কালার কালেকশন দেখেন, অসাধারণ অসাধারণ। খালি কালার চাইবে দিয়ে দেবেন, চাইবে দিয়ে দেবেন নাকি? হ্যাঁ অ্যাভেলেবেল অ্যাভেলেবেল, মাশাল্লাহ মাশাল্লাহ, অনেক সুন্দর সুন্দর কালেকশন ভাইদের কাছে।
আবার জিগায়, হ্যাঁ ভাই কি অ্যাভেলেবেল সব। তারপর আরেকটা শাড়ি দেখেন, তারপর আরেকটা শাড়ি দেখেন, এটা আপনার ইন্ডিয়ান বারিশ সুতার কাজ করা, বারিশ সুতার কাজ করা জি,
ইন্ডিয়ান বারিশ সুতার কাজ করে না? ওরে ভাই ভাই সবই চয়ে যায়, যা দেখান সবগুলোই চয়ে যাইতে আছে।
ইন্ডিয়ান বারিশ সুতা, ঠিক আছে। এই যে দেখছেন, এর ভিতরে কাজটা দেখছেন কত সুন্দর করে করছে।
বারিশ সুতা না, চমৎকার কালেকশন মাশাল্লাহ মাশাল্লাহ একবারে।
এই যে পার্টটি দেখেন আপনি,
এটা হলে কি আসলটা না?
এটা আঁচল, আঁচলটা ঠিক আছে। এই যে পাটটা দেখেন কি খুব গর্জিয়াস কাজ করা, আর ডিজাইন দেখলে ভাই কারো চোখ ফিরানোর মতো না।
এই যে দেখেন গর্জিয়াস, হ্যাঁ একবারে মাশাল্লাহ কালেকশন মাশাল্লাহ।
জি জি, এগুলোর মধ্যে এগুলোর মধ্যে ইউজ কালার আছে অনেক পরিমাণ, জি ইউজ পরিমাণ কালার আছে।
হিউজ কালার আছে না? আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই যে এগুলো কিন্তু আবার স্টোন করা, রিয়েল স্টোন করা, ঠিক আছে।
রিয়েল স্টোন করা নাকি?
জি জি, কালারের কোনো শেষ নাই ভাই, আমাদের আমাদের কালারের কোনো শেষ নাই।
হুম শেষ নাই নাকি? ওরে ভাই অসাধারণ কালেকশন, অসাধারণ অসাধারণ। না দেখলে আসলে বুঝতে পারবেন না আপনারা, অবশ্যই কিন্তু আসতে হবে।
এই যে আরেকটা কি করতাম ভাই, আপনার যে কোনো শাড়ি দেখবেন ভাই নিতে হইবে, একশো বার গ্যারান্টি দিয়ে বলবো ভাই, গ্যারান্টি দিয়ে বলবো, শাড়ি দেখলে ভাই আমাদের থেকে নিতে হইবে, জি পছন্দ হইব, জি গ্যারান্টি দিয়ে দেবো ভাই আমরা।
হুম নিতে হবে, দেখলেই নিতে হবে। হ্যাঁ নিতে হবে, শাড়ি দেখলে নিতে হবে, হান্ড্রেড পার্সেন্ট নিতে হবে ভাই। এটা কি ভাই একটু বাইর করেন তো ভাই, এমন এমন ভাইরাল একবারে।
এইগুলা দেখেন ভাই কি করতাম, এটা মনে হচ্ছে আমি রেখে দিতাম, এটা মনে হচ্ছে আমি রেখে দিতাম, এটা নাই সেল করতাম, কি করতাম ভাই।
ওরে ভাই এই ক্যাটালগটা দেখ, আমার আমারই পড়তে ইচ্ছা করে তাই না?
জি দেখেন শাড়িটা দেখাই দিই আমি,
ওরে ভাই নিজেরই রাখতে ইচ্ছা করে। তাহলে আপনি ভাই দেখেন, তাহলে মনে করেন কি দেখেন, মাশাল্লাহ মাশাল্লাহ।
কত একটা সফট দেখেন শাড়িটা। শাড়িটা পরে পরলে আরো আরো কত ইয়ে লাগবো। কিছু কিছু শাড়ি আছে ভাই পরলে কি শরীর অন্যরকম লাগে, এইসব শাড়ি পরবেন ভাই, পরলে কি পরছেন, শাড়ি পরছেন না কি পরছেন বুঝতেনই না, বুঝে যাইব না, একদমই অন্যরকম ইয়ে।
আসলে ভাই অন্যরকম লাগে, বোঝাই যাবে না, ফিলই আসবে অন্যরকম একটা। এগুলো কতর মধ্যে ভাই?
এগুলা ভাই আমরা আমরা দিচ্ছি তিন থেকে চার হাজার ভিতরে, চার হাজারের ভিতরে আমরা দিচ্ছি।
তিন থেকে চারের ভিতরে। এগুলো মার্কেটে দাম আছে কত ভাই?
এগুলো মার্কেট প্রাইস ভাই বলার শেষ নাই, মার্কেট প্রাইস এগুলো সর্বনিম্ন আমাদের বিশ প্লাস, বিশ প্লাস, বিশ প্লাস।
বলার শেষ নাই। বিশ প্লাস ভাই, চিন্তা করছেন, বিশ প্লাস তা পাচ্ছেন তিন থেকে চারের মধ্যে।
আমরা স্টক খালি করবো, স্টক খালি করবো এই বিধে আমরা দিয়ে দিচ্ছি, অফারে দিয়ে দিচ্ছি।
একবার স্টক ক্লিয়ার করছেন, অফার প্রাইস, অফার প্রাইজে, অফার প্রাইজে পাচ্ছেন একবারে স্টক ক্লিয়ার, ক্লিয়ার প্রাইজে।
জি জি, স্টক খালি করার জন্য আমরা অফারে দিয়ে দিচ্ছি। এখানে আছে আরো কিছু কাতানের টাইপের কালেকশন আছে, কাতান আছে।
কাঁথা না?
জি জি জি,
ওরে ভাই এগুলো একবারে, এগুলো অসাধারণ অসাধারণ কালেকশন।
কি কইতাম ভাই, না দেখলে ভাই কোনো শাড়ি বুঝতেন না।
এই যে দেখেন, মানে প্রতিটা প্রোডাক্টই ভাইদের একবারে অসাধারণ অসাধারণ। যারা এই লাইভটি দেখছেন শেয়ার করবেন, বেশি বেশি শেয়ার করবেন। যারা সর্বোচ্চ শেয়ার করবেন তাদের জন্য ভাইদের পক্ষ থেকে গিফট আছে নাকি ভাই?
দেখেন ভাই, জি জি জি,
হ্যাঁ, এই যে ভাই দেখেন, মাশাল্লাহ মাশাল্লাহ,
এটি কিন্তু ভাই দেখতে দেখা যাইতেছে কি গর্জিয়াস, কত হাইট, কিন্তু দইরা দেখেন ভাই, হাতে নিয়ে দেখেন একদম সফট আর একদম হালকা, একদম হালকা।
গর্জিয়াস। হ্যাঁ একবারে সফট, একবারে হালকা। দেখেন এগুলো পরলে মনে হবে না যে আসলে আপনি কিছু পরে আছেন।
পরলে মনে হইব না ভাই শাড়ি পরছে না কি পরছে, ঠিক আছে?
হ্যাঁ, এগুলো আলাপই পাবেন না।
জি জি, এই যে
আচ্ছা, এগুলো কতর মধ্যে ভাই?
এগুলা ভাই কত, এটা আপনি পনেরোশোর ভিতরে থাকবে, পনেরোশোর ভিতরে থাকবো।
পনেরোশোর ভিতরে থাকবে।
জি, খালি স্টক খালি করবো বিদায় আমি রেট সহকারে দিয়ে দিচ্ছি, ঠিক আছে?
মাশাল্লাহ মাশাল্লাহ, এক স্টক ক্লিয়ার, স্টক ক্লিয়ার। জি ভাই, মাশাল্লাহ মাশাল্লাহ।
এই দেখেন শাড়ি ভাই দেখলে চোখ ফুরানোর মতো না এক একটা শাড়ি, ঠিক আছে?
তো এর টিস্যু পেপার এখন আছে, এই যে দেখেন টিস্যু পেপারও আছে।
জি জি ভাই, একদম এটা আমরা যেভাবে আনছি আপনাদের সর্বফার্স্ট, জি জি, এইভাবেই থাকে।
মানে ইন্ডিয়া থেকে যেভাবে আনেন ওইভাবেই থাকে নাকি? আপনারা মনে হয় লটটা কালেকশন করেন ইন্ডিয়ান থেকে নাকি?
আমরা একটা মাল ভাই আপনি শুধু খালি আপনাদের দেখানোর জন্য আমরা মালটা খুলছি, নয়তো আমরা মাল খুলিও না, এইভাবেই দিয়ে দিই।
খোলেন না। মাশাল্লাহ ভাই, চমৎকার কালেকশন। এগুলো কি এক হাজারের ভিতরে?
না, এগুলো ভাই পনেরোশোর ভিতরে থাকবে, পনেরোশোর ভিতরে থাকবে ভাই, হিউজ পরিমাণ আছে, ঠিক আছে?
পনেরোশোর ভিতরে না? পনেরোশোর ভিতরে। ওরে ভাই চমৎকার কালেকশন আছে, কালারও আছে, কালারও কয়েকটা হিউজ কালার আছে।
যে যে কোনো কালার চাইবো ভাই, কালারের কোনো শেষ নাই।
যারা অবশ্যই যোগাযোগ করবেন, ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বারে।
তারপর আমি শেষ মেশে আরেকটা শাড়ি দেখাচ্ছি, ঠিক আছে?
হ্যাঁ, আলিয়াবাদের।
আলিয়া ভাটের, ঠিক আছে? আলিয়া ভাটের একটা শাড়ি ভাই দেখলে ভাই পছন্দ করতেই হইব ভাই, পছন্দ করতেই হইব।
ওরে ভাই কি কন, দেখলেই পছন্দ করতে হবে না? হ্যাঁ কি কয়, এই যে দেখেন রে ভাই, ফুল শাড়িতে সিকোয়েন্সের কাজ করা।
জি জি জি, এই যে দেখেন ফুল শাড়িতে সিকোয়েন্স কাজ করা, ঠিক আছে? সিকোয়েন্স কাজ করা।
দেখেন ভাই,
এটা শাড়ি ভাই না দেখলে ভাই কোনোটাই বুঝছেন না ভাই।
না দেখলে আসলে বোঝা যাবে না ভাই। চমৎকার কালেকশন, একবারে চমৎকার, একবারে চমৎকার কালেকশন।
দেখেন শাড়িটা দেখেন,
হ্যাঁ
এগুলো কিন্তু আমরা শুধু খালি স্টক খালি করার জন্য ভাই অফার দিচ্ছি।
হুম, স্টক ক্লিয়ার।
যার যার লাগবো তাই অতি শীঘ্রই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, ওই নাম্বার অ্যাড করে আমাদের স্ক্রিনশট নিয়ে স্ক্রিনশট নিয়ে আমাদের ছবি দিতে হবে।
হ্যাঁ হুম,
যাই যে এত তাড়াতাড়ি দিব ওই তাড়াতাড়ি পাইবো ভাই।
যোগাযোগ করবেন।
স্টক শেষ হয়ে গেলে কিন্তু নক দিলে কোনো কাম ইয়া লাভ হইব না, ঠিক আছে?
আচ্ছা
স্টক যদি শেষ হয়ে যায় ভাই তাহলে কিন্তু কোনো লাভ হইব না।
ভাই, এটার প্রাইস কত ভাই?
এগুলো আমরা দিচ্ছি আপনার পঁচিশশোর ভিতরে দিচ্ছি, জান পঁচিশশোর ভিতরে একটা শাড়ি আপনার পঁচিশ হাজার টাকা শাড়ি দিচ্ছি শুধু পঁচিশশোর ভিতরে, হাজার টাকা শাড়ি দিচ্ছি শুধু পঁচিশশোর ভিতরে ভাই।
পঁচিশশোর ভিতরে না? পঁচিশ হাজার টাকার শাড়ি মাত্র পঁচিশশো টাকার ভিতরে।
দেখেন একটা শাড়ি না খুললে বুঝতেন না ভাই।
এই যে দেখেন, মাশাল্লাহ মাশাল্লাহ, না করলে আসলে বোঝা যাবে না।
দেখেন শাড়িটা ওপেন, পুরো শাড়িটা ওপেন করে দেখেন, ঠিক আছে?
হ্যাঁ, ওরে ভাই একবারে ভাইরাল। হ্যাঁ দেখেন মাশাল্লাহ মাশাল্লাহ, পুরা শাড়িতে সিকোয়েন্সের কাজ করা।
এই যে দেখেন পুরো শাড়িতে কিন্তু সিকোয়েন্স কাজ করা, কাজ করা, ঠিক আছে?
এই যে দেখেন পুরো শাড়িতে সিকোয়েন্সের কাজ করা,
রং ধুনু, রং ধুনু কাজ করে পুরো শাড়িতে সিকোয়েন্স।
রং ধনু, হ্যাঁ হ্যাঁ রং ধনু, মাশাল্লাহ।
এই যে আলাদাভাবে ব্লাউজ পিস, প্রত্যেকটা শাড়ি যা দেখাইছি প্রত্যেকটা শাড়ির ভিতরে আলাদাভাবে ব্লাউজ পিস দেওয়া, ঠিক আছে?
এই হলো ব্লাউজ পিস, ব্লাউজ পিস আছে, আলাদা ব্লাউজ পিস আছে। আচ্ছা, যারা এই ভিডিওটি দেখছেন ভাই বেশি বেশি শেয়ার করে দেবেন। যারা ইউটিউব থেকে দেখছেন চ্যানেলটি ফলো দিয়ে রাখবেন পরবর্তী সুন্দর ভিডিও পাওয়ার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।